আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ঋতু, ঋতু কিচেন আপনাদের জন্য নিয়ে আসলাম সেমাই রেসিপি নিয়ে। তো এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে 2 লিটার দুধ নিয়ে নিলাম এবং আমি পরিমাণ মতো কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। এখন দিয়ে দেব গুঁড়া দুধ পরিমাণ মতো। তো যার যার পরিমাণ মতো আপনারা দিয়ে দেবেন। দুধটাকে ভালোভাবে নেড়ে আমি ফুটিয়ে নেব। তো এখানে আমি 4-5টা লং, দারচিনি, এলাচি দিয়ে দিলাম। তো পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, যেহেতু এখানে আমি কনডেন্স মিল্ক ইউজ করেছি। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর দুধটা ভালোভাবে জাল হয়ে আসলে এখানে আমি নিজের হাতে ভাঙানো ময়দা সেমাই দিয়ে দিলাম। তো আজকে আমি ময়দা সেমাইটা ইউজ করেছি। তো ভালো করে জাল করে ফুটিয়ে নেব। তো এখন আমি নারকেলটা দিয়ে দিলাম। নারকেলটা যার যার পছন্দ অনুযায়ী, আপনারা ভালো না লাগলে নারকেলটা স্কিপ করতে পারেন। তো নারকেল দিলে সেমাইতে ভালোই লাগে। তো এখন আমি দিয়ে দেব কিচমিচি। তো কিচমিচিটা এই পর্যায়ে দিলে একটু ঝাল হলে কিচমিচিটা খেতে ভালো লাগে দাঁতে দাঁতে পড়লে। তো আমি এখন আরও একটু জাল করে নেব। ভালোভাবে ফুটে আসলে সেমাইটা আমি নামিয়ে নেব। তো এই তো এই পর্যায়ে আমি এখন নামিয়ে নেব। আমার সেমাইটা হয়ে গেছে। তো সেমাইয়ের সাথে আমি পিঠা ভাজবো। তো পিঠাটাও আমার নিজের হাতে করা, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। তো এই তো সেমাইয়ের সাথে পিঠা না হলে ভালো লাগে না। তো বেসিক্যালি ময়দা সেমাইয়ের সাথে এই পিঠাটা না হলে খেতে ভালো লাগে না। এই তো আমার ফাইনাল লুক সেমাই। তো ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।